একদিন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন এক বৃদ্ধা মহিলা তার দরজার সামনে বসে আছেন। তার সামনে কিছু মালপত্র গুছিয়ে রেখেছেন। মুখে ছিল তার খুবই চিন্তার ছাপ। তিনি ব্যস্তভাবে এদিক সেদিক তাকাচ্ছিলেন, যেন কোথাও যাওয়ার জন্য তিনি প্রস্তুতি নিচ্ছেন। যখন আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বাণী প্রচার করতে শুরু করলেন যে আল্লাহ ছাড়া আর কেউ ইবাদতের যোগ্য নয়, তিনি সর্বশক্তিমান, আর আমি মুহাম্মদ আল্লাহর রাসূল, তখন মক্কার কুরাইশরা তার বিরুদ্ধে শত্রুতা শুরু করল। কেউ বলতো তিনি একজন জাদুকর, আবার কেউ বলতো তিনি একজন কবি যিনি মিথ্যা কথা দিয়ে সরল মানুষকে ভুল পথে টানছেন, নাউজুবিল্লাহ। কিন্তু বিশ্বের শ্রেষ্ঠ ধৈর্যশীল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসীম ধৈর্য ধরলেন, সমস্ত কষ্ট নীরবে সহ্য করলেন। একটি মুহূর্তের জন্য আল্লাহর পথ ডাকার কাজ থামালেন না। তার দীর্ঘ বিশ্বাস আর অটল মনোবলই ছিল পাহাড়ের চেয়েও শক্ত। হায় আল্লাহ, কত মহান ছিলেন তিনি। সেই বৃদ্ধা তার বাড়ির উঠানের সামনে বসে এক দৃঢ় নিঃশ্বাস ফেলে নিজেই বিড়বিড় করে কি যেন বলতে লাগলেন, না জানি তার সাথে আমার দেখা হয়ে যায়, যদি সেই জাদুকর আমাকে কথা শুনিয়ে আমার মনও বদলে দেয়। তিনি মনে মনে কল্পনা করলেন সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের মানুষটির কথা, যার সম্পর্কে তিনি এতদিন শুনে এসেছেন। সবাই বলে তিনি মানুষের হৃদয়ে এমন কথা বলে যা শুনলে কেউ আর তার মুখ ফিরিয়ে নিতে পারে না। আমি আর এই শহরে থাকবই না, যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে চলে যাব। ঠিক তখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই পথ দিয়ে যাচ্ছিলেন। বৃদ্ধাকে দেখে তিনি একটু থেমে গেলেন। তিনি তখন বুঝতে পারল বৃদ্ধা কোথাও যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু তিনি খুবই দুর্বল। তার অপেক্ষায় তার মালপত্র ছিল অনেক বেশি এবং অনেক ভারী। নবীজি তৎক্ষণাৎ সেই পরিস্থিতি দেখে বুড়িমার দিকে গেলেন এবং তার কাছে গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্নেহভরা কণ্ঠে বললেন, আম্মা, আপনি কোথায় যাচ্ছেন? বৃদ্ধা একটু চমকে উঠলেন আর বললেন, বেটা, আমি এই শহর ছেড়ে চলে যাচ্ছি। এখানে থাকা আর নিরাপদ নয়। এখানে এক জাদুকর এসেছে যে মানুষের মনকে তার দিকে টেনে নেয়। আমি চাই না আমারও সেই দশা হোক। নবীজি সেই বুড়িমার কথা মাথা ঝুঁকিয়ে শুনলেন। তার চোখে কোনো বিস্ময় নেই, মুখে কোনো বিরক্তিও ছিল না। তখন বুড়িমাকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আম্মা, তাহলে কি আমি আপনাকে সাহায্য করতে পারি? আপনার বোঝা তো অনেক ভারী দেখাচ্ছে। বৃদ্ধা কিছুক্ষণ নবীজির দিকে তাকিয়ে রইলেন। এই কেমন তরুণ, আজকালকার যুগে কেউ কি কারো সাহায্যের জন্য এত চিন্তা করে? তারপর অনেক চিন্তা ভাবনার পর তিনি বললেন, বেটা, যদি তুমি আমার এই মালপত্রগুলো আমার মাথার উপর তুলে দাও তাহলে আমার বড় উপকার হয়। নবীজি একটু এগিয়ে গেলেন, মালপত্রগুলো তুলতে গেলেন। বোঝা বেশ ভারী ছিল। তিনি বুঝতে পারলেন বৃদ্ধর পক্ষে এই মালপত্রগুলো বহন করা একেবারেই অসম্ভব। তাই দয়ার নবী মায়ার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আম্মা, আপনার বোঝা তো বেশ ভারী, আর আপনি তো বয়সে অনেক বড় হয়ে গেছেন, আপনার পক্ষে তো এত ভারী বোঝা বহন করা একেবারেই সম্ভব না। যদি আপনি অনুমতি দেন তাহলে কি আমি আপনাকে আপনার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিতে পারি? বৃদ্ধা এবার অবাক হয়ে গেলেন। এই যুবক এত বিনয়ী, এত দয়ালু। তিনি এক মুহূর্ত চুপ করে রইলেন। তারপর গভীর কৃতজ্ঞতায় বললেন, বেটা, এর চেয়ে বড় কৃতজ্ঞতা আর কি হতে পারে? তুমি আমাকে পৌঁছে দিতে পারো। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃদ্ধার বোঝা নিয়ে নিজের কাঁধে তুলে নিলেন এবং দৃঢ় পায়ে বুড়িমার সঙ্গে গন্তব্যের দিকে হাঁটতে লাগলেন। বুড়িমা হাঁটতে হাঁটতে হাঁপাচ্ছিলেন, কিন্তু কথা থামাচ্ছিলেন না। পথ চলতে চলতে নবীজির দিকে তাকিয়ে বললেন, বেটা, আমি তোমাকে একটা কথা বলছি, শুনো। তুমি যদি বুদ্ধিমান হও তাহলে এই শহর ছেড়ে চলে যাও। এখানে এক ভয়ঙ্কর জাদুকর এসেছে, যার নাম মুহাম্মদ। সে নিজেকে নবী বলে দাবি করছে, আমাদের পূর্বপুরুষদের উপাস্যদের নিয়ে মিথ্যা বলছে, মানুষদের বিভ্রান্ত করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুড়িমার এই কথা শুনে নীরবে তার সাথে হাঁটছিলেন, কিন্তু বুড়িমাকে কোনো উত্তর দিলেন না। বৃদ্ধা হাঁপাতে হাঁপাতে একটু থেমে নিঃশ্বাস নিলেন। তারপর আবার বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে লাগলেন, সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার কি জানো? তার কথার মধ্যে এমন এক জাদু আছে, একবার শুনলেই মানুষ তার হয়ে যায়, তার কথায় সবাই মুগ্ধ হয়ে যায়, তারপর তাকে অনুসরণ করতে শুরু করে। কত মানুষ যে তার ফাঁদে পড়ে গেছে। বৃদ্ধা অসহায়ভাবে মাথা নাড়লেন, যেন কত বড় একটা বিপদের কথা বলছেন তিনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নীরবে নির্বিঘ্নে তার কথা শুনতে লাগলেন, যেন তিনি কিছুই শুনছেন না। বৃদ্ধা এবার একটু গম্ভীর স্বরে বলে উঠলেন, বেটা, আমি সারা জীবন আমার মূর্তিদের উপাসনা করেছি, আমার পূর্বপুরুষরাও মূর্তিদের উপাসনা করেছেন। আমি চাই না যে শেষ বয়সে এসে আমার বিশ্বাস নড়বড়ে হয়ে যাক। আমার পূর্বপুরুষেরা যেভাবে জীবন কাটিয়েছে আমিও সেভাবে জীবন কাটাতে চাই। আমি চাই না এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথায় বিভ্রান্ত হয়ে যায়। আমি তোমাকেও সতর্ক করে দিচ্ছি, তার থেকে একেবারেই দূরে থাকো। এইভাবে পুরো রাস্তা জুড়ে বৃদ্ধা এক নাগাড়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে অভিযোগ করতে লাগলেন ও হাঁটতে লাগলেন। তিনি নানা কটু কথাও বলতে লাগলেন এবং বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করতে লাগলেন। তারপর বারবার সাবধান করলেন যেন নবীজির ধারে কাছেও তিনি না যায়। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুড়িমাকে যেন একটা কথাও বললেন না। তিনি কেবল মাথা নিচু করেই বুড়িমার কথা শুনছিলেন আর নীরবে হাঁটছিলেন। কাঁধে বৃদ্ধার বোঝা বহন করছিলেন, যেন কিছুই তার সাথে ঘটেনি। দীর্ঘ অনেকক্ষণ পর বৃদ্ধা তার গন্তব্যে পৌঁছে গেলেন। নবীজি ধীরে ধীরে বৃদ্ধার বোঝা নামিয়ে রাখলেন যেন বৃদ্ধা কষ্ট না পায়। তারপর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে যাওয়ার জন্য প্রস্তুত হলেন। যখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে যাচ্ছিলেন, সেই সময় বৃদ্ধা বিস্মিত হয়ে বললেন, বেটা, আমি সারা পথ জুড়ে তোমার সাথে এত কথা বললাম, কিন্তু তোমার সাথে এখন পর্যন্ত পরিচয়ই হলো না। তুমি কে? তুমি তো আমাকে তোমার নামটাও বললে না। পুরো পথ তুমি আমার ভারী বোঝাগুলো বহন করলে, একবারও তুমি বিরক্তি হলে না, তারপরও কিছুই বললে না। আমি আমার পরিবারের সবাইকে বলবো যে আজ এক তরুণ আমাকে এমনভাবে সাহায্য করলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃদু হেসে বললেন, আম্মা, নাম জেনে আর কি হবে, আপনার কাজ তো হয়ে গেছে, এটাই যথেষ্ট। বৃদ্ধা ছিলেন নাছুরবান্দা, তিনি মাথা নাড়ালেন, না না না, আমি তোমার নাম জানতেই চাই। এত ভালো একজন মানুষ, এত দয়ালু তুমি, তোমার নাম তো আমাকে জানতেই হবে। নবীজি এবার একটু থামলেন, তারপর নরম সুরে বললেন, আম্মা, যাকে তুমি সারাটা রাস্তায় গালমন্দ করেছিলে, যাকে তুমি সারা রাস্তায় অপমান করেছিলে, যার সম্পর্কে তুমি এতক্ষণ বলেছিলে সে একজন জাদুকর, যার নাম মুহাম্মদ, আমি সেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বৃদ্ধা বিস্মিত হয়ে ইতস্ত হয়ে গেলেন, যেন এক মুহূর্তের জন্য তিনি বিশ্বাস করতে পারছেন না। তার গলা তৎক্ষণাৎ শুকিয়ে এলো, তখন ঠোঁট কাঁপতে লাগলো। তিনি একবার নবীজির মুখের দিকে তাকালেন, আরেকবার কাঁপতে থাকা নিজের হাতের দিকে তাকালেন। বৃদ্ধা কাঁপা কাঁপা কণ্ঠে তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, তুমি তুমি মুহাম্মদ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মৃদু হেসে মাথা ঝুঁকিয়ে ঝুঁকিয়ে বুড়িমাকে বললেন, হে আম্মা, আমি মুহাম্মদ। বৃদ্ধা এক ধাক্কায় যেন চুপসে গেলেন। তার মনে পড়ে গেল পুরো রাস্তার কথা, কিভাবে তিনি নবীজিকে একের পর এক কটু কথা বলেছেন, কিভাবে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদুকর ও মিথ্যাবাদী বলে গালমন্দ করেছেন, অথচ সেই মানুষটি বিন্দুমাত্র প্রতিক্রিয়া না দেখিয়ে তার বোঝা বহন করে গিয়েছে। বিনা বাক্যে তার কথাগুলো শুনলেন, এমনকি তার গন্তব্য পর্যন্ত পৌঁছিয়ে দিলেন। বৃদ্ধার চোখ দিয়ে গরম অশ্রু জর জর করে পড়তে লাগলো। এতক্ষণ তিনি যার বিরুদ্ধে কথা বলেছিলেন, যাকে তিনি এখন পর্যন্ত ভয় পেতেন, সেই মহান হৃদয়ের মানুষটি এখন তার পাশে দাঁড়িয়ে আছে। একটি বারের জন্য পরিচয় দেয়নি। তিনি আর দাঁড়িয়ে থাকতে পারলেন না। কাঁপতে কাঁপতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ে নত হয়ে বসে পড়লেন। হাত দুটি নবীজির পায়ের উপরে রেখে কেঁদে ফেললেন। তখন অশ্রুসিক্ত কণ্ঠে বললেন, আমি সারাটা পথ তোমার সম্পর্কে এত কটু কথা বলেছি, তোমাকে এত অপমান করেছি, অথচ তুমি আমার জন্য কিছুই বললে না, উল্টো আমার বোঝা কাঁধে নিয়েছ। আমার কি জানা উচিত ছিল না যে সত্যিকারের মহান ব্যক্তিরা এমনই হয়? নবীজি নম্রকণ্ঠে বললেন, আম্মা, আপনি কিছুই জানতেন না, তাই তো বলেছিলেন। আর যে না জেনে তাকে যদি ধৈর্য ধরে বোঝানো যায় তাহলে সে সত্যিই একদিন উপলব্ধি করবে। বৃদ্ধার কান্না যেন থামছিলই না। তখন দীর্ঘশ্বাস ফেলে গভীর বেদনায় বললেন, আমি ভুল করেছিলাম, আমি এতদিন মিথ্যা শুনেছি, আমাকে এতদিন ভুল শিখানো হয়েছে, আমাকে এতদিন ভুল শোনানো হয়েছে। মুহাম্মদ, আমি এখন বুঝতে পারছি তুমি সত্যিই ন্যায়পরায়ণ, তুমি নিশ্চয়ই আল্লাহর প্রেরিত রাসূল। তিনি উচ্চকণ্ঠে বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই, এবং আমি সাক্ষ্য দিচ্ছি যে তুমি মুহাম্মদ আল্লাহর রাসূল। সুবাহানাল্লাহ। এমনইভাবে আরও একদিনের ঘটনা। একদা মদিনায় একদিন বিধর্মী এক যুবক বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করার জন্য নবীজির কাছে এসে বললেন, হে মুহাম্মদ, শুনেছি আপনি নাকি নিজেকে একজন রাসূল হিসেবে দাবি করছেন এবং এটাও বলছেন যে আল্লাহর পক্ষ থেকে আপনার উপর ওহী নাজিল হয়। আপনি যদি আপনার দাবিতে সন্তুষ্ট হন তাহলে এমন কিছু করে দেখান যা সাধারণ মানুষের পক্ষে করা অসম্ভব। যুবকের মুখে এমন কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, তুমি কি দেখতে চাও বলো। তখন সে যুবকটি দূরের একটি গাছকে দেখিয়ে বলল, এই মুহূর্তে হাতের কোনো স্পর্শ ছাড়াই ওই গাছটি হাজির করে দেখান। বিশ্বনবী যুবকটিকে বললেন, আমি কোনো কিছুই বলবো না, তুমি নিজেই সেই গাছটির কাছে যাও এবং এতটুকু বলো যে আল্লাহর প্রেরিত রাসূল মুহাম্মদ তোমাকে ডাকছেন। অতঃপর যুবকটি তার মনের সেই আশা পূর্ণ হওয়ার আশা নিয়ে নিশ্চিন্ত মনে গাছটির কাছে গিয়ে বলল, হে গাছ, তোমাকে আল্লাহর প্রেরিত রাসূল মুহাম্মদ ডাকছেন। লোকটি কথা বলার সাথে সাথে গাছটি কম্পন করতে আরম্ভ করল এবং মাটির সাথে তার পূর্ণ সম্পর্ক ছিন্ন করে এক মুহূর্তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এসে উপস্থিত হয়ে গেল এবং গাছটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে লাগলেন, আহলান সাহালান এ রাসূলুল্লাহ। গাছের এই অবস্থা দেখে যুবক তো অবাক হয়ে বলল, আপনি নিশ্চয়ই কোনো জাদু জানেন। তাই সে যুবক আবার বলল, এবার আপনি গাছটিকে আবার পুনরায় জায়গায় প্রতিস্থাপন করে দেখান। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাছটিকে বললেন, হে গাছ, তুমি তোমার নিজের স্থানে ফিরে যাও। সাথে সাথে গাছটি তখন আবার তার পূর্বের অবস্থানে ফিরে গেল। নবীজির এই অলৌকিক মুজিজা দেখে সাথে সাথে সেই যুবকটি ইসলাম ধর্ম গ্রহণ করে নিল এবং পরে সে যুবকটি তার পরিবারের সবাইকে কালেমা পড়িয়ে মুসলমান করে নিলেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। একদা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবী প্রয়োজন মেটানোর জন্য এক ইহুদির কাছ থেকে ঋণ নেন। ঋণ গ্রহণ করার সময় কথা ছিল সঠিক সময়ের মধ্যে ঋণ ফেরত দিতে হবে। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ইহুদিকে একটি তারিখের কথা বললেন, যে তারিখে তিনি ঋণ ফেরত দিবেন। এই ঘটনার কিছুদিন পর একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে একটি জানাজা থেকে ফিরছিলেন। তখন তার সাথে ছিলেন হযরত আবু বকর ও হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মহান সাহাবীগণ। ঠিক সেই সময় ওই ইহুদি লোকটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গলার চাদর ধরে রাগান্বিত ও অভদ্র ভাষায় বলল, হে মুহাম্মদ, আমার কাছ থেকে যে ঋণ নিয়েছিলে সেই অর্থ কোথায়? আমি তো তোমার পরিবারকে চিনি, ঋণ নিলে আর তোমাদের কোনো খবর থাকে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলেন মদিনার রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান, যার এক কথায় সাহাবীরা নিজের জীবনও দিতে পারেন। তিনি যদি সাহাবীদের একটু ইশারা দেন তাহলে সাহাবীরা তার গরদান নিয়ে নিবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবার সামনে এত বড় অপমান করা হলো, অথচ ঋণ পরিশোধ করার যে তারিখ দেওয়া হয়েছিল সেটা এখনো বাকি আছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আর সহ্য করতে পারলেন না, আর স্বভাবজাত সেই বিখ্যাত উক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দেন, আমি তার দেহ থেকে মাথা আলাদা করে ফেলব। হযরত উমর এই ক্ষেত্রে যেমন ক্ষমতাবান ছিলেন, তেমনি ছিলেন ন্যায় বিচারক। ইহুদি যেভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাদর ধরে অপমান করেছে, মহানবী চাইলে লোকটিকে শাস্তি দিতে পারতেন, কিন্তু উল্টা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, উমর, তোমার কাছে তো উত্তম ব্যবহার আশা করা যায়, তুমি এভাবে না বলে বরং আমাকে বলতে পারতে, হে নবী, আপনি তার ঋণ পরিশোধ করুন, কিংবা ইহুদি লোকটিকে বলতে পারতে যে আপনি সুন্দরভাবে ঋণের কথা বলতে পারতেন। অসুন্দরের জবাব সুন্দর দ্বারা এবং ও উত্তমের জবাব কিভাবে উত্তম দ্বারা দিতে হয় সেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ উপস্থিত সকল সাহাবীদেরকে শিখিয়ে দিলেন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ দিলেন, উমর, তুমি তার সাথে যাও এবং তাকে তার ঋণ পরিশোধের পর আরো বত্রিশ কেজি খেজুর বেশি দিও, কারণ তুমি তাকে ভয় দেখিয়েছ। তারপর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিকে নিয়ে গেলেন এবং তার প্রাপ্ত ঋণ বুঝিয়ে দিলেন, এমনকি তার সাথে আরো বত্রিশ কেজি খেজুর বেশি দিলেন। এমন ঘটনার পর ইহুদি তো অবাক, একে তো সময়ের আগে পাওনা দাবি করেছেন, তারপরও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবার সামনে এত বড় অপমান করেছেন। তবুও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে তার পাওনা দিলেন এবং তার সাথে দিচ্ছেন আরো বত্রিশ কেজি বেশি খেজুর। তাই সে ইহুদি জিজ্ঞাসা করল, অতিরিক্ত এইগুলো কেন? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কারণ আমি তোমাকে হুমকি দিয়েছি, সেটার কাফফারা হিসেবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে এইগুলো দিতে বলেছে। এই কথা শুনে ইহুদি লোকটি বলল, উমর, তুমি কি জানো আমি কে? তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, আমি তো জানি না আপনি কে। লোকটি বলল, আমি জায়েদ ইবনে সুনা। তার নাম শুনে উমর রাদিয়াল্লাহু তাআলার চক্ষু যেন চড়ক গাছ হয়ে গেল। জায়েদ ইবনে সুনা হল মদিনার সেই বিখ্যাত ইহুদি রাবাই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নাম জানতেন, কিন্তু তিনি যে ওই ব্যক্তি সেটা তিনি জানতেন না। জায়েদ ইবনে সুনা বললেন, হ্যাঁ, আমি সেই ইহুদি রাবাই।
আমাদের ধর্মগ্রন্থ অনুযায়ী মুহাম্মদের নবী হবার যতগুলো ভবিষ্যৎবাণী পাওয়া যায় সবগুলো আমি তার মধ্যে পেয়েছি। শুধু দুটো বিষয়ে পরীক্ষা করার বাকি ছিল। মুহাম্মদকে কেউ রাগালে সে সহনশীলতা দেখাবেন এবং কোনো মূর্খ তার সামনে এসে তার সাথে মূর্খের মতো আচরণ করলে তিনি বরং সেই মূর্খের সাথে ভালো আচরণ করবেন, অর্থাৎ মন্দের জবাব তিনি ভালোর মাধ্যমে দিবেন এবং অনুত্তমের জবাব তিনি উত্তমের মাধ্যমে দিবেন। জায়েদ ইবনে সুনা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে সেই দুটি গুণই এবার দেখতে পেলেন। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাগানো সত্ত্বেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথে রাগ করেননি, উল্টো তার পাওনা অর্থের বিনিময়ে তাকে আরো বেশি দিয়েছেন। তারপর জায়েদ ইবনে সুনা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, উমর, তুমি সাক্ষী থাকো, আমি আল্লাহকে আমার রব হিসেবে, ইসলামকে আমার ধর্ম হিসেবে এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার নবী হিসেবে মেনে নিলাম। আমার অনেক সম্পদ আছে, আমি আমার সম্পদের অর্ধেক সম্পদ ইসলামের পথে দান করে দিলাম। এভাবে ইহুদি জায়েদ ইবনে সুনা নবীজির ধৈর্য, সততা, সহনশীলতা ও উত্তম ব্যবহার দেখে ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। সুতরাং প্রিয় বন্ধুরা, আমাদের সকলের উচিত প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে খারাপের সাথে ধৈর্য ও সহনশীলতা দেখানো, মূর্খের সাথে ভালো ব্যবহার করা, মন্দের জবাব ভালোর মাধ্যমে দেওয়া এবং অনুত্তমের জবাব উত্তমের মাধ্যমে দেওয়া। আমরা যেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের আদর্শ মেনে জীবন গড়ে তুলতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।